হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন ধরে ব্লগ ভিডিও নিয়ে আসি না, তো আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। হৃদয় আসছে, তো আমার বাসার থেকে মোটামুটি একটু দূরে আসছি হাঁটার জন্য। আসলে হাঁটি আর এই পাহাড় দেখলে অনেক ভাল লাগে। যদিও একসময় আমরা যখন ছোট ছিলাম তখন এই ধরনের পাহাড় যখন দেখতাম, মানে সাতছড়ি, সিলেটের সাতছড়ি, তারপরে তেমিন্না করে জায়গা আছে, ওইসব জায়গা যাইলে মানে মনটা ওই যে আরো ছোটো ছোটো টিলা ছিল। কিন্তু এখন ইতালিতে আসার পরে প্রায় আজকে তিন বছর যাবত এই পাহাড়ের উপরেই আছে এবং এই পাহাড়ই দেখতেছি। তারপরেও ভালো লাগে, পাহাড়ে যখন থাকবেন আপনার মন মানসিকতা অনেক ভালো থাকবে। এবং আমার পিছনে দেখতে পারতেছেন দৃশ্যগুলা, আশা করি মানে মোটামুটি আমার কাছে ভালো লাগে, জানি না আপনারা অনেকেই পাহাড় পছন্দ করেন। তো আর আমি মুছটা রাখতেছি, সবাই কমেন্ট করে জানাবেন মুছটা রাখলে কিরকম হয়। হৃদয় আছে সাথে, হৃদয় কিছু কও।
কি কমু, Buonasera ragazzi।
তোমার পাহাড় হৃদয় তো তাহে শহর, শহর থেকে কেমন পাহাড়ি এলাকা তাহলে কেমন লাগে
অস্থির লাগে ভাই, কি কমু, মানে করার কিছু নাই।
আসলে? তো
গ্রাম সাইড তেমন সৌন্দর্য তাই সব।
ইতালির পাহাড়গুলা কিন্তু মানে বোঝা যায় কার্পেট বিছানো না, যদিও বাংলাদেশের পাহাড়ে জঙ্গল টঙ্গল, তাই ইতালিতে আসলে জঙ্গল করা নিষেধ।
উম,
ইতালিতে জঙ্গল করা নিষেধ, কারণ ইতালিতে আপনি চাইলেই জঙ্গল করতে পারবেন না। ইতালিতে চাইলেই আপনি এই আপনার যে জমি আছে, জমি বছর একবার আপনি চাষ করেন আর না করেন, আপনি ইয়া করতে হবে, হাল করতে হবে এবং এই ট্রাক্টর দিয়া যা আগাছা আছে এগুলো পরিষ্কার করতে হইব।
য- যেমন যেমন এই জায়গা এই জায়গা এই জায়গাটা দেন না, এই এই জায়গাগুলো দেন, এই জায়গাগুলো তো কৃষি কাজ করার কোনো জায়গা না, ঠিক আছে? এরপরও হেরা মানে ওরা উম, পরি- পরিষ্কার পরিষ্কার করছে, পরিষ্কার করে সেটা ঘাস লাগাইছে, যেটি করছে খুব সুন্দর করে জিনিস রাখছে, ঠিক আছে?
না এগুলো এ মানে নিজস্ব তেল, এই দেখেন না এখানে
বাংলাদেশে হলে তো এরকম রাখতো না উচিত জায়গায়, বাংলাদেশে তো উচিত জায়গায় পরিষ্কার করে রাখে না।
তো এই যে এই যে দেখতেছেন ওই দিক দিয়ে পরিষ্কার করা আছে।
এই আর কি,
তো এই হচ্ছে পাহাড়ের মেইন দৃশ্য। তো যারা পাহাড় ভালোবাসেন বেশি বেশি পাহাড়ে যাবেন, এবং পাহাড়ে গেলে আপনার মন মানসিকতা ভালো হবে এবং আপনার মন ফ্রেশ থাকবে, তারপরে আপনার হৃদয় ফ্রেশ থাকবে, যা যা আছে সবকিছু ফ্রেশ থাকবে।
খুব সুন্দর করে রাখছে।
এবং ইতালি সম্পর্কে যে কোনো কিছু জানার হলে আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদেরকে লাইক শেয়ার করে বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আমাদের ব্লগটা আজকে এই পর্যন্ত, দুই মিনিটই। সবাই ভালো থাকবেন।